হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা যাচ্ছি একটু পয়েন্টে বেড়াতে। মানে আমি যে আবায়াটা পরে আছি, এই যে আবায়াটা পরে আছি, এটা একটা ফটোশুট করব, ফটোশুট প্লাস ভিডিও শুট করবো আমার পেজের জন্য। তখন এখান থেকে রিক্সা নিব, যেতে প্রায় দশ পনেরো মিনিটের মতো লাগবে। আমাদের পয়েন্টে চলন বিলের গেট, আর এইটা হচ্ছে রোড, মেইন রোড। রোডের এখনো কাজ করছে। এটা হচ্ছে এই যে দেখো মসজিদটা নতুন হচ্ছে, এখনো হয়নি, আগে অনেক ছোট ছিল।
इधर का नदी
নদী না, এটা পুকুর, এখানে মাছ চাষ করে।
ओ ओ
আর সময় একদম পুরো পানি ভরে যায় এদিক দিয়ে।
ओ পুরা
হ্যাঁ, পুরা বাংলাদেশ কা সবসে বড় বিল, চলন বিল।
অনেক রাস্তা সুন্দর, সত্যি অনেক ভালো লাগে মাশাআল্লাহ। কি ও মুরগি ফার্ম, এই কি হয় যে জালি হয়?
মুরগির ফার্ম, এখানে মাছ আছে, যেন পাখি এসে মাছ না খায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রকমের ডালে তো পক্ষী
পাখি
পাখি পাখি অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর রাস্তা, অনেক ভালো লাগে।
भर जाता है ना, तब नाव से चलता है, लोग आता जाता है नाव से।
হুম ও बहुत ही खूबसूरत था यार।
পানি থাকলে তখন আরো মজা লাগে, এখন পানি শুকিয়ে গেছে।
হুম
अब पानी रहता है ना तब और ज्यादा अच्छा लगता है। इधर इधर दिखाओ, इधर मत धान लगा है, थोड़ा जूम कर।
দশ টাকা না?
এটা হচ্ছে আপনাদের বাংলাদেশের জামাই, ইন্ডিয়া বাড়ি।
হ্যাঁ ঠিক আছে। আপনার নাম কি? ও দেখো কার্ড দিখাও, কার্ড দিখাও। এই ঠিক
তো আমরা এখন চলে আসলাম পয়েন্টে, আর এখানে বৃষ্টির সময় অনেক ভালো লাগে। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি পার্কের ভিতরে।
welcome. ये नया गेट बनाया ना?
দেখো তোমার দোস্ত है इधर, इधर तुम्हारा दोस्त है, थोड़ा हैंडशेक करो दोस्त के साथ।
हेलो हाय।
এখন আরো নতুন নতুন কিছু করছে ভিতরে।
देखो आम में क्या हो रहा है, निकल रहा है उसका आम का वो फल दिखाओ।
হ্যাঁ, এই যে আমের আমের ফুল আসছে, এখন আম আম ধরবে, আমের ফুল আসছে। আর যখন বর্ষার সময় হয় না, তখন পানিতে একদম ভরে যায়, তখন আরো অনেক লোক হয়, অনেক সুন্দর লাগে।
फूल है पता है?
না, इसका নাম নেই পাতা মুঝে।
ओ
প্রায় এক বছর পরে আসছি। তো আপনারা যে যে আমার আউটফিটটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা আবায়া। এই আবায়াটা আপনারা পেয়ে যাবেন আমার page Tamanna's boutique and abaya collection থেকে। যাদের পছন্দ হবে টুক করে একটা মেসেজ করে দেবেন পেজে।
<laughs> देखो इधर नदी है, ओ मतलब पोखर।
নদী নেই পাগাল, ও পুখার হ্যাঁ। হ্যাঁ, এদিক দিয়ে হচ্ছে ব্রিজে যাওয়া যাবে। আর অনেক সুন্দর ফুল দেখো।
তুমি কোথায় আসছো একটু বলো।
ये তো পয়েন্ট হয় অনেক সুন্দর, অনেক ন্যাচারাল, অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর, অনেক ন্যাচারাল, সুন্দর।
হুম, এখানে ভেতরে একটা ছোট ছোট মানে ছোটখাটো একটা দোকানের মতো আছে, যাদের পছন্দ হবে, যা কিছু ইচ্ছা হবে এখান থেকে খাওয়া যাবে।
হুম, খরিদ করে।
হ্যাঁ, এখানে আইসক্রিম থেকে শুরু করে সবকিছুই আছে।
ওফো,
এই জায়গা তো মস্ত। হ্যাঁ,
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এখানে যখন পানি পানির সময় না এটা পুরো ভরে যায়, তখন আরো বেশি সুন্দর লাগে।
এদিকে
এত সুন্দর একটা পরিবেশ, তারপর আমরা এখানে বসে থেকে কিছু খাবো। দেখি আমার জামাই আজকে আমাকে কি ট্রিট দেয়।
কি খাবো তুমি বলো, কি খাবো তুমি বলবে তো আমার আমার কলেজা একটু কলেজি নিকালে তোমার ফ্রাই করে দেবো, বলো খাবো?
প্রত্যেকবার তো আমি আমার জামাইয়ের পকেট চুরি করে ট্রিট দেই।
সুপারি নাকি? এই এই
হ্যাঁ, ওইটা সুপারি,
ও এতে সুপারি, সুপারি হয় না?
সুপারি।
ও হো হো,
আছি পার্কের মাঝে। আর এই যে দেখেন এখানে একটা ছোট পুকুরের মতো আছে, মানে পুকুর বলতে যখন পানি হয় বর্ষার সময় তখন এটা একদম ভরে যায়, নৌকা থাকে, অনেক সুন্দর লাগে। আর এই পাশে হচ্ছে আহ ছোট বাচ্চাদের পার্ক, মানে খেলার জায়গা, অনেক সুন্দর। এই যেখানে দোলনার মতো আছে, তারপর যেখানে ঘোড়ার মতো আছে, হাতিও আছে। বাপরে, আমি তো মনে করছি সত্যি সত্যি হাতি। আচ্ছা যাই হোক, এই যে সবচেয়ে বেশি সুন্দর লাগে সেটাকে নাগরদোলাটা অনেক সুন্দর, অনেক বড়। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক ভালো লাগবে, তারাও এনজয় করবে। বাঘ মামা আছে, সব আছে। হচ্ছে জিরাফ মামা। বিয়ের পরে ফটোশুট করার জন্য একবার আসছিলাম, তখন এত কিছু ছিল না, তখনও তৈরি করছিল, এখনো তৈরি করতেছে, এখনো কমপ্লিট হয়নি মেবি। তো অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। যারা আশেপাশে আছেন একটু আসবেন ঘুরতে। আর সবচেয়ে বেশি ভালো লাগে মানে বর্ষার সময়। এখন যেহেতু আমার ভিডিও শুট করার জন্য তো ভাবলাম যে একটু পার্কের ভেতরে যাই, অনেকদিন ধরে যাওয়া হয়নি।
बोलो अंकल लोग को ऐसे दिखाओ उधर।
আমি তো বাংলাই।
हमारा लैंग्वेज मतलब मेरा जो लैंग्वेज था ना समझ नहीं पा रहे थे।
কি করো?
তোমার কি বলে বেল, বেল বলে না, গরু, গরু ষাঁড়, আমার দেশে বলে বেলও বলে ষাঁড়ও বলে।
গরু, ষাঁড়, এটা এটা ষাঁড়
অনেক সুন্দর कला, क्या बोलते हैं आर्टिस्ट।
ডিজাইন। এই
तुम्हार फ्रेंड बंधु
দেখো তোমার গাঁও का और अच्छा। এখানে মানে পিকনিকের স্পটও আছে, মানে যারা পিকনিকে আসে তারা হয়তো রান্না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ऐसे घूमो तुम ऐसे।
ट्रेन, आ ट्रेन के साथ तुम्हारा कपड़ा एकदम मैच हो गया कलर।
বাহ, অনেক সুন্দর লাগতেছে দেখো। আচ্ছা, ওইটাকে কি বলে তোমাদের ওখানে? যে এখন আমরা চলে যাচ্ছি, আজান দিয়ে দিয়েছে আর পার্কটা বন্ধ করে দেবে। আমরা এই লাস্ট।
इसमें বোর্ডিং।
আমাদের এখানে মানে জমিতে পানি দেওয়ার জন্য ওটা মেশিন দিয়ে রাখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা এখন পার্ক থেকে চলে যাচ্ছি, আজান দিয়ে দিয়েছে মাগরিবের। আর আমাদের ফটোশুট করা, ভিডিও শুট করা সব শেষ, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সবাই একটু ফলো করে রাখবে, ঠিক আছে?
তো আজকে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
টাই টাই, বাই বাই।